আজ 16ই ডিসেম্বর, মহান বিজয় দিবস, আমাদের জন্য আনন্দের দিন। বাংলাদেশের প্রতিটি নাগরিকের দায়িত্ব মাতৃভূমিকে ভালোবাসা। এটাই আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম আদর্শ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন স্বীয় মাতৃভূমি মক্কা নগরী ত্যাগ করে পাড়ি জমাচ্ছিলেন ইয়াসরিবের, অর্থাৎ মদিনার পথে, তখন তার চোখ থেকে অশ্রুর বন্যা বয়ে যাচ্ছিল এবং মনে মনে বলেছিলেন, হে মক্কা, আমি তোমাকে ভালোবাসি। কাফেররা নির্যাতন করে যদি আমাকে বের করে না দিত, কখনো আমি তোমাকে ত্যাগ করতাম না। তাফসিরে ইবনে কাসির, তৃতীয় খণ্ড, 404 পৃষ্ঠা। মক্কা বিজয়ের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম শরীফে এসে সমবেত জনতার উদ্দেশ্যে বয়ান প্রদান করেন। তিনি বলেন, হে মক্কার কাফের সম্প্রদায়, 13 বছর ধরে আমার উপর, আমার পরিবারের উপর, আমার সাহাবীদের উপর নির্যাতনের যে স্টিম রোলার চালিয়েছ, এর বিপরীতে আজকে তোমাদের কি মনে হয়, তোমাদের থেকে প্রতিশোধ গ্রহণ করব? তারা বলল, হ্যাঁ, অবশ্যই, আমরা কঠিন অপরাধী, কিন্তু আমাদের বিশ্বাস আপনি আমাদের উদার ভাই, আপনি আমাদের উদার সন্তান, আমাদের সঙ্গে উদারতা, মহানুভবতা প্রদর্শন করবেন, এটাই আমরা প্রত্যাশা করি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমি আজ তোমাদের সবার জন্য হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। যাও, তোমাদের প্রতি আজ কোনো অভিযোগ নেই, তোমাদের থেকে কোনো প্রতিশোধ নেওয়া হবে না। সুনানে বাইহাকি, নবম খণ্ড, 118 পৃষ্ঠা। এখানে ইসলামের শ্রেষ্ঠত্ব, অনবদ্যতা, অনন্যতা। এভাবে মহানুভবতা ও উদারতা প্রদর্শনের দ্বারাই মানুষের মন ইসলামের দিকে আকৃষ্ট হয়েছে। তখন মক্কার কাফেররা মুগ্ধ হয়ে দলে দলে ইসলামে দাখিল হয়েছে। এভাবে শান্তিপূর্ণভাবে মক্কা বিজয় করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো বিশ্বকে এই মেসেজ দিলেন যে আমরা শান্তির পক্ষে, আমরা খুনাখুনি, ত্রাস এবং লুণ্ঠনের বিপক্ষে। আমাদের এভাবেই ইসলামের পদ্ধতিতে বিজয় দিবস পালন করা দরকার। এদিন নফল নামাজ পড়ে এবং মহান আল্লাহর দরবারে তাসবিহ তাহমিদ পাঠ করে বিজয়ের জন্য তার শকর আদায় করা, আর পবিত্র কুরআন শরীফ তেলাওয়াত করে এবং দান খয়রাত করে তার সওয়াব দেশের স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছেন, রক্ত দিয়েছেন, সেই শহীদ ভাই বোনদের রুহে রেসানি করতে পারি, তাদের জন্য দোয়া করতে পারি। আর দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা ও শান্তিময় এবং সমৃদ্ধশালী দেশ গঠনে প্রত্যয় করতে পারি।